Okay, let's go.
Hello viewers, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদেরকে ইউটিউব সংক্রান্ত কিছু কথা বলবো। তো তার ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা হলো আমার পয়েন্ট, যে পয়েন্টটা হলো আপনার একটা ভিডিও যখন আপনি ছাড়বেন, আপনি আপলোড দিবেন ইউটিউবে, তখন এটা কিভাবে দেবেন এবং কোন সময় আপলোড দিলে আপনার ভিডিওটি ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে এবং ফর ইউতে যায়। তো চলেন দেরি না করে শুরু করা যাক। প্রথমত, আপনি যখন একটি ভিডিও কন্টেন্ট তৈরি করবেন, তো তার ভিতরে এমন কোনো কন্টেন্ট তৈরি করেন যে কন্টেন্টটা কোনো একটি বিষয় নিয়ে, হযবরল কোনো কন্টেন্ট তৈরি করা যাবে না, সেরকম কোনো কন্টেন্ট আপনি বানাবেন না। দ্বিতীয়ত, আপনি একটি কন্টেন্ট বানানোর পরে যখন আপলোড দিবেন, আপলোড দেওয়ার সময় আপনার যে কিছু হ্যাশট্যাগ ব্যবহার করতে হয়, তো আপনি বেশি হ্যাশট্যাগ ব্যবহার করবেন না, খুব কম সংখ্যক হ্যাশট্যাগ ব্যবহার করবেন এবং আপনি যে ডেসক্রিপশনে লিখবেন লেখাটা যেন আপনার ভিডিও কোয়ালিটি সম্পন্ন হয় এবং আপনি যে বিষয় নিয়ে ভিডিও বানাচ্ছেন সেই বিষয় নিয়ে হয়। তাই যদি হয়ে থাকে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে। তো আপনি কোন সময় আপলোড দিবেন? দেখুন আমার একটা ভিডিও, এই যে দেখেন আমার একটা ভিডিও, আমি 18K plus view. তো এই ভিউটা কিভাবে আসছে জানেন? এটা আমার সঠিক সময়ে আপলোড দেওয়া হয়েছিল এবং আমার বিষয়বস্তু ডিসক্রিপশন বক্স সম্পূর্ণ ঠিক ছিল, এজন্য আমার এই ভিডিওটি ইউটিউবে ভাইরাল হয়। তো সঠিক সময় হলো ঠিক বিকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এবং রাত 11টা থেকে রাত 1টা পর্যন্ত। এই দুইটা সময়ে ভিডিও ছাড়লে আপনার ভিডিওতে ভিউ হবেই হবে, মাস্ট, নো ভিউ থাকবে না, ভিউ হবে। এখানে এরকম করে আপনার রেগুলার এই দুইটা টাইমের ভিতরে আপনার ভিডিও আপলোড দিতে হবে। এবং ইউটিউব থেকে আপলোড দেওয়ার পরে আপনি ওয়াইটি স্টুডিওতে ঢুকবেন, ইউটিউব স্টুডিও যেটা, সেখানে ঢুকে আপনার যে ডেসক্রিপশন থাকবে সেটা আপনি পূরণ করবেন, হ্যাশট্যাগের জায়গায় আপনি হ্যাশট্যাগ দিবেন, তাইলে দেখবেন ভিডিওটা আরও ভিউ বেশি হবে। এই জন্য আপনাদেরকে বলছি যে সঠিক গাইডলাইন ছাড়া কখনোই আপনার ভাইরাল হওয়া সম্ভব না, বা আপনার পেজটা বা আপনার চ্যানেলটা কখনোই গ্রো করা সম্ভব না। তারপরে একটা কথা বলি, আপনার চ্যানেলের যে নাম, আপনার চ্যানেলের নাম যে নামেই হবে সেই রিলেটেড ভিডিও বানান এবং আপনি আপনার নিজের নামও দিতে পারেন, কিন্তু আপনার নিজের নাম দেওয়ার ক্ষেত্রে কি হবে, আপনার যে ভিডিও থাকবে ভিডিও হযবরল বানাইলে হবে না, এক ক্যাটাগরিতে প্রথম থেকে ভিডিও বানাইতে হবে। আপনি যদি মনে করেন যে না আমি বিভিন্ন রকমের কন্টেন্ট বানাবো, আমি ফানি ভিডিও বানাবো এবং আমি আবার ইনস্ট্রাকশনমূলক ভিডিও বানাবো, আমি শিক্ষামূলক ভিডিও বানাবো, সেই ক্ষেত্রে আপনার আপনার চ্যানেলের নাম দিতে হবে সেরকম। যেমন আমার চ্যানেলের নাম ভাইবস এভরিথিং। তো আমি ভাইবস এভরিথিং কেন দিছি? কারণ আমার এই ভিডিওটা, আমার এই চ্যানেলে যে কোনো ভিডিও আমি আপলোড দিতে পারবো, কিন্তু আপনারা পারবেন না। কারণ কি, আপনার চ্যানেলের নাম তো আর সব মিলাই দেননি আপনি। এই জন্য বলছি আপনার চ্যানেলের নামটি আপনি আপনার ভিডিও ক্যাটাগরি অনুযায়ী দেবেন। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।